দুয়ে দুয়ে সমতায় থাকায় বিটিভি সারা ভার্সেস ঐতিহাসিক ফরদাবাদের মধ্যকার খেলা টাইব্রেকারে গড়িয়েছে। আলহাজ জাহাঙ্গীর আলম সরকার লাখ টাকার ফুটবল টুর্নামেন্ট এই মুহূর্তে টাইব্রেকার প্রথম কিক নেওয়ার জন্য প্রস্তুত ফরদাবাদের পক্ষে যিনি চমক সৃষ্টি করা খেলেছেন শুভ। এই মুহূর্তে শুভ কিক নেবেন, গোলকিপার নোভেল প্রস্তুত, প্রস্তুত শুভ, জার্সি নাম্বার ছয় কিক নেওয়ার জন্য। দারুণ খেলা হয়েছে, দুয়ে দুয়ে সমতা ছিল। এই মুহূর্তে রেফারি বিপি ময়নাল বাঁশি বাজাবেন, কিক নিবেন শুভ, বাঁশি বাজালেন এবং শুভ প্রস্তুত, কিক নিলেন এবং চমৎকার দারুণ গোল করেছে, অসাধারণ গোল করেছে, সেই গোল করেছে শুভ, ওয়াও গোল করেছে শুভ। এই মুহূর্তে শেখ কামারা আসছে কিক নেওয়ার জন্য, সেই শেখ কামারা, দারুণ শেখ কামারা আসছে, প্রথম কিক নিবেন শেখ কামারা, গোলকিপার রিকেল প্রস্তুত, প্রস্তুত শেখ কামারা কিক নেওয়ার জন্য বিপি ময়নাল, তার সঙ্গে দুজন সাইফুল ইসলাম এবং মিজানুর রহমান আজকে ম্যাচ অফিসিয়াল। এই মুহূর্তে বল বসিয়ে দিচ্ছেন নিজেই শেখ কামারা, কিক নেওয়ার জন্য প্রস্তুত, প্রস্তুত গোলকিপার রিকেল, কিক নিবেন, দেখা যাক প্রথম হিট এবং গোল, দারুণ গোল, সেই goal, lovely goal, nice goal, super goal. Imran আসছে কিক নেওয়ার জন্য, সে খেলছে ফরদাবাদের পক্ষে, দুয়ে দুয়ে সমতা থাকে টাইব্রেকার, একটি করে কিক হয়েছে, ফলাফল ফরদাবাদ এক, বিটিভি সারা এক, একে একে সমতা। এই মুহূর্তে দ্বিতীয় হিট করার জন্য আসছে ইমরান, দুই নম্বর যাত্রী পরে খেলছেন গোলকিপার নোভেল প্রস্তুত, দারুণ খেলে থাকেন নোভেল। এই মুহূর্তে হাজার হাজার দর্শক খেলার জন্য অপেক্ষা, কিক নিলেন এবং ও লাইনে ছিল, কিন্তু বলটা শেষ পর্যন্ত জালে জড়ালো, দ্বিতীয় হিটটি কাজে লাগালো। এই মুহূর্তে আসছে ডিবি রিপন, বিবি রিপন আসছে কিক নেওয়ার জন্য, দ্বিতীয় হিট বিটিভি সারার পক্ষে হিট নিবেন, দেখা যাক কি করতে পারে, যদি গোল করতে পারে সমতা, আর যদি ফিরাতে পারে তাহলে কিন্তু এগিয়ে যাবে ফরদাবাদ। দেখা যাক কি হয়, সময়ের অপেক্ষায়। এই মুহূর্তে রিপন কিক নেওয়ার জন্য প্রস্তুত, প্রস্তুত, ও গোল, দারুণ গোল, চমৎকার গোল, ফ্যান্টাস্টিক গোল, দুটি করে কিক হয়েছে, ফলাফল দুই দুই। এই মুহূর্তে সজীব আসছে কিক নেওয়ার জন্য, জার্সি নাম্বার ফোর, গোলকিপার প্রস্তুত নোবেল, আল্লাহ আল্লাহ করছেন, কিছুটা চেষ্টা করে যাচ্ছেন ফিরানোর জন্য, দেখা যাক যদি ফিরিয়ে দিতে পারে তাহলে কিন্তু ওবায়দুল্লাহ অবিদ টিম ম্যানেজার অনেক খুশি হবে, দেখা যাক কি করতে পারে।
এবং অপরদিকে যদি গোল করতে পারে তাহলে কিন্তু টিম ম্যানেজার সালাউদ্দিন অনেক খুশি হবে। দুই দলের জন্যই সম্ভাবনা সমান এবং গোল, দারুণ গোল করেছে ইমরান, অসাধারণ গোল করেছে, সেই লেভেলের গোল করেছে। তৃতীয় হিটটি কাজে লাগালো। জার্সি নাম্বার টেন বেনজেমা আসছে কিক নেওয়ার জন্য, চুলের ঝুঁটি ভালো, কিক দিতে পারেন কি রকম আমরা এখন পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। দেখা যাক এই মুহূর্তে বেনজেমা, গোলকিপার রিকেল প্রস্তুত, দেখা যাক এবং গোল, দারুণ গোল করেছে, চমৎকার গোল করেছে। তৃতীয় হিটটি দারুণ ভাবে কাজে লাগালো বেনজেমা। এই মুহূর্তে এর আগে করেছিল জার্সি নাম্বার টেন বেনজেমা, এখন আসছে jersey number ten Messi Hasan, Brahmanbaria সদর থেকে আগত। দেখা যাক গোলকিপার নোভেল, এখন পর্যন্ত তিনটি হিট দুই দল করেছে, তিনে তিনে সমতা। কোনো গোলকিপার কিন্তু কোনো পারফরমেন্স এখন পর্যন্ত দেখাতে পারেনি। দেখা যাক রিকেল এবং নোভেলের মধ্যকার পারফরমেন্স কি হয়। এবং গোল, দারুণ গোল, চমৎকার গোল, ফ্যান্টাস্টিক গোল করেছে মেসি হাসান, দারুণ ভালোবাসার বহিঃপ্রকাশ। মুহূর্তে বাম্বা আসছে কিক নেওয়ার জন্য, জার্সি নাম্বার ফাইভ। দেখা যাক গোলকিপার হচ্ছে রিকেল, প্রস্তুত প্রস্তুত বাম্বা, বলটা নিজেই বসিয়ে নিচ্ছেন বিপি ময়নাল, বাঁশি বাজাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে টিয়া কালার জার্সি পরে তিন রেফারি বিপি ময়নাল, মিজানুর রহমান এবং সাইফুল ইসলাম। এই মুহূর্তে বাম্বা কিক নিবেন, দেখা যাক গোলকিপার রিকেল প্রস্তুত প্রস্তুত এবং বাঁশি বাজালেন এবং গোল, দারুণ গোল, চমৎকার গোল, চারটি করে কিক হয়েছে, ফলাফল চার চার। এই মুহূর্তে শামীম আসছে কিক নেওয়ার জন্য, গোলকিপার প্রস্তুত প্রস্তুত কিন্তু গোলকিপার নোভেল, নোভেল যদি ফিরিয়ে দিতে পারে তাহলে কিন্তু সুযোগ থাকছে। দেখা যাক এই সুযোগ তৈরি করতে পারে কিনা, সময়ের অপেক্ষায়। সেই মুহূর্তে শামীম কিক নিবেন, দেখা যাক বাঁশি বাজালেন বিপি ময়নাল এবং গোল, চমৎকার গোল করে, দারুণ গোল করে কিন্তু পাঁচটি হিটই কাজে লাগালেন। এবার যদি রিকেল ফিরিয়ে দিতে পারে তাহলে জিতে যাবে, আর যদি গোল হয় পরবর্তীর জন্য অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে ফজলে রাব্বি শেখ জামাল ক্লাবের খেলোয়াড়, দেখা যাক বাংলাদেশ বিবির বাজার থেকে আগত বিপি ময়নাল, বাঁশি বাজানোর পরেই কিক হবে। বিপি ময়নাল বাঁশি বাজালেন এবং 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 ফিরিয়ে দিলেন, ফিরিয়ে দিলেন, হাতে দিলেন, চার পাঁচে জয়লাভ করলো ফরদাবাদ ফুটবল টিম। দারুণ আক্রমণ, চমৎকার ভাবে ফরদাবাদ ফুটবল জয়ের রংধনু নির্মাণ করলো। সরকার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।